এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, তীব্র দাবদাহে জ্বলছে পশ্চিমের দিকে জেলাগুলির মানুষজন। এরই মধ্যে কিছুটা সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর যে বৃষ্টিপাত হতে পারে, বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার একটা সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কবে হবে সেই বৃষ্টিপাত এবং কোন জেলাগুলিতে তীব্র দাবদাহের মধ্যে একটু সুখবর রয়েছে আমরা জানবো এই ভিডিওতে। পাশাপাশি এখনই কিন্তু তাপপ্রবাহ থেকে মুক্ত নেই বাংলার মানুষজনের, এমনই নতুন করে পূর্বাভাস রয়েছে। উল্টে এখন প্রচণ্ড যে তাপপ্রবাহটা চলছে সেটা আরেকটু তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভয়ঙ্কর তাপপ্রবাহ, বিশেষ করে পশ্চিমের দিকে জেলাগুলিতে আরও ভয়ানক অবস্থা। দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা, পনেরোটি জেলাতেই, কলকাতা সহ পনেরোটি জেলাতেই কিন্তু তাপপ্রবাহ, এর পাশাপাশি বাংলাদেশেও তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে। তবে ঘূর্ণাবর্ত রয়েছে আসামের কাছে এবং যেখান থেকে বিহার পর্যন্ত একটি অক্ষরেখা তৈরি হয়েছে, এরই প্রভাবে কিছুটা জলীয় বাষ্প টানছে বঙ্গোপসাগর থেকে, যার ফলে আগামী তেইশ তারিখ বা বাইশ তারিখ পর্যন্ত উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরা এবং সংলগ্ন বাংলাদেশের কিছু অংশে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি দুই একটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে কমলা সতর্কতা, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ ছাড়িয়ে তেতাল্লিশ ছাড়িয়ে চুয়াল্লিশের গণ্ডিতে তাপমাত্রা, এমনটাই সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। কলকাতাও ছাড় পাচ্ছে না তীব্র তাপপ্রবাহের হলকাযুক্ত হাওয়া থেকে। গরম হাওয়ার পাশাপাশি প্রবল গরমে হাঁসফাঁস অবস্থা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ থেকে শুরু করে অন্যান্য জেলাগুলিতেও, মালদার দিকেও পরিস্থিতি উষ্ণ রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুরেও সেই রকমই অবস্থা। আপনাদের মতামত জানাবেন কেমন অবস্থায় রয়েছেন। বৃষ্টিপাতটা হলে কি কালবৈশাখীর মতো হবে? সব জেলাতে কি বৃষ্টিপাত হবে? আমরা এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করবেন, সতর্ক করবেন, কারণ শেয়ার অনেকের মানুষের কিন্তু কাজে লাগবে। আপনাদের প্রত্যেকের নিকট আত্মীয়দের কাছে জানিয়ে দিন যে তাপপ্রবাহ থেকে এখনই সম্ভাবনা মুক্ত নেই, কিন্তু দুপুরবেলার দিকে, বিশেষ করে দুপুরবেলার দিকে একটু সতর্ক হতে হবে, কারণ আরও গরমটা বাড়তে চলেছে এমনই পূর্বাভাস রয়েছে। চলুন আমরা একটু আবহাওয়া দপ্তর আপডেটগুলো দেখাই, তারপর আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে আলোচনা করব। কিভাবে বৃষ্টিপাত আসতে পারে, কোন দিক দিয়ে আসতে পারে, হলে কোন কোন জেলাতে হবে, আবহাওয়া দপ্তর যেটা বলছে সেটা হবার কোনো সম্ভাবনা আছে কি না, বা থাকলে কতটা রয়েছে এবং তার থেকে বেশি কোনো জেলাতে প্রভাব পড়বে কি না। চলুন আমরা দেখি। আপডেটটিকে অবশ্যই লাইক করে দেখতে থাকুন।
প্রথমেই আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের জন্য কি খবর দিয়েছে, কবে হতে পারে। আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে যে তাপপ্রবাহের মধ্যেই গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। আপনাদের আগেই বলেছিলাম যে তেইশ তারিখের দিকে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, কয়েকদিন আগে থেকেই বলছিলাম, সেটাকে কিছুটা মান্যতা দিতে চাইছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ আবহাওয়া দপ্তরও মনে করছে যে তেইশ তারিখে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। কোন কোন জেলাতে হতে পারে দেখুন, প্রথমে একটু দেখিয়ে দিই। দেখুন, এটা কিন্তু তেইশ তারিখের জন্যই বলা রয়েছে আবহাওয়ার যে সতর্কতা তেইশ তারিখের জন্য। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকেও কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর ও মালদার দিকে উষ্ণ আবহাওয়া থাকবে এবং আর্দ্রতাযুক্ত আবহাওয়া থাকবে, ফলে গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলির অবস্থা এমনিতেই খারাপ। কত তাপমাত্রা হবে সেটা আমরা জানবো, কিন্তু এই মুহূর্তে যে বড় খবর বৃষ্টিপাত, যেটা নিয়ে সকলে আশা করছে, কিন্তু সব জেলাতে বৃষ্টিপাত হবার কথা বলছে না আবহাওয়া দপ্তর। আমরা দেখেছিলাম যে পশ্চিমের দিকে কিছু জেলা থেকে আস্তে আস্তে উড়িষ্যার উপর দিয়ে কিছুটা এদিকে বজ্রগর্ভ মেঘ আসতে পারে এবং তাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের দেখছিলাম, কিন্তু বেশি বৃষ্টিপাত দেখছিলাম না। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আলিপুর যে ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার কিছু এলাকাতে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এখানে বজ্র দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে। তাহলে এটা কি কালবৈশাখী হবে? দেখতে হবে আমাদের আরও আপডেট। এবারে দেখুন, আবহাওয়া দপ্তর কিন্তু বলছে ওই দিনে শুধুমাত্র যে বৃষ্টিপাত হবে সেরকম ব্যাপার নয়, কিন্তু তাপপ্রবাহও থাকবে। অর্থাৎ যেমন তাপপ্রবাহ চলছে, তীব্র তাপপ্রবাহ চলছে, সেটা কিন্তু বজায় থাকবে। এবং আপনাদের আগের খবরেই বলেছিলাম যে এই গোটা মাসটাতেই তাপপ্রবাহের ব্যাপার হয়তো থাকতে পারে, কমা বাড়া করতে পারে। তো বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এইগুলোতে তীব্র তাপপ্রবাহ থাকবে। বাকি সমস্ত জেলাতেই তাপপ্রবাহ কিন্তু থাকবে। এটা হচ্ছে তেইশ তারিখের জন্য আবহাওয়া দপ্তর বলেছে। এবারে তার আগে পর্যন্ত দেখুন, এই যে একুশ থেকে বাইশ, এখানেও কিন্তু তাপপ্রবাহ বজায় থাকবে এবং আর্দ্রতা, উষ্ণ আর্দ্র থাকবে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। উত্তরবঙ্গে কিছু হবে কিনা সেই নিয়ে কোনো খবর নেই, মাঝে মাঝে বৃষ্টিপাতের ইঙ্গিত একটু করে পাওয়া যাচ্ছে, কিন্তু অস্বস্তিকর গরম আবহাওয়া এবং ভয়ানক আবহাওয়া কিন্তু থাকবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এবং আপনাদের বলেছিলাম যে তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা পশ্চিমের দিকে জেলাগুলিতে থাকতে পারে। এর পাশাপাশি পূর্ব দিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে একচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হতে পারে। দেখুন, কুড়ি তারিখের দিকে যে আবহাওয়ার পূর্বাভাস, সেখানে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার দু এক জায়গাতে একটু মেঘ টেঘ এসে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত দিতে পারে। আর একই রকম পরিস্থিতি থাকছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে। আর এই বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান এবং তার সঙ্গে ঝাড়গ্রাম, এইগুলোর মধ্যে পুরুলিয়াটা ছাড়া বাকি এই জেলাগুলিতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট এবং এখানে তীব্র তাপপ্রবাহ অর্থাৎ স্বাভাবিকের থেকে অনেক উঁচুতে তাপমাত্রা থাকবে, পাঁচ থেকে ছ ডিগ্রি উপরে থাকবে। এবং বাকি মুর্শিদাবাদ থেকে নদিয়া, দুই চব্বিশ পরগনা হয়ে কলকাতা, হাওড়া এবং পূর্ব বর্ধমান, এখানেও প্রচণ্ড গরম। আপনারা জানাবেন কি অবস্থা। এবার দেখবো এইগুলোতে তাপপ্রবাহের মধ্যে তাহলে কত ডিগ্রি পর্যন্ত হতে পারে, যেটা আপনাদের বলছিলাম সেরকমই রেখেছে না আরও কিছু বদল করেছে। দেখুন আবহাওয়া দপ্তর কি বলছে। দেখুন বন্ধুরা, এবারে কুড়ি তারিখের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে তাপমাত্রা কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি, ভালো করে দেখুন চুয়াল্লিশ ডিগ্রি, পুরুলিয়া তেতাল্লিশ, বীরভূম এবং পশ্চিম বর্ধমান বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, কিন্তু বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের দিকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, ভয়ানক গরম এই দুটি তিনটি জেলাতে। এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এইদিকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা আশেপাশেই থাকবে, প্রবল গরম। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কোথাও কোথাও তেতাল্লিশ বীরভূমের দিকে হতে পারে, এই এটা কিন্তু রয়েছে এবং এইটাই বজায় থাকবে দু থেকে তিন দিন। এবং মালদার দিকে উনচল্লিশ থেকে আটত্রিশ এবং উত্তরবঙ্গে আঠেরো থেকে একুশ, দার্জিলিং কালিম্পং থাকলেও পঁয়ত্রিশ থেকে ছত্রিশ চৌত্রিশের মধ্যে, তেত্রিশ ছত্রিশ পঁয়ত্রিশের মধ্যে হয়তো ঘোরাফেরা করবে উত্তরবঙ্গের এই পাঁচটি জেলা। অর্থাৎ এদিকে বাংলাদেশের রংপুর এবং রাজশাহীর দিকেও একটুখানি কমাপাড়া করবে তাপমাত্রা। এটা গেল কুড়ি তারিখের দিকে। একুশ তারিখে চলে যাচ্ছি, একই রকম পরিস্থিতি, ভালো করে দেখুন একুশ তারিখেও কিন্তু চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুরের পাশাপাশি ঝাড়গ্রামের দিকে। বাকি অংশে সল্টলেকের দিকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হতে পারে এমনটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এবং শ্রীনিকেতন, শান্তিনিকেতন, আসানসোল, দুর্গাপুর, পাণ্ডবেশ্বর এগুলোতে, মুর্শিদাবাদ এবং এইগুলোতে কিন্তু তেতাল্লিশ ডিগ্রি তীব্র থেকে তীব্র তাপপ্রবাহ কিন্তু হচ্ছে। এবং পুরুলিয়াতেও তেতাল্লিশ ডিগ্রি এবং বহরমপুরে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। নদিয়া, বর্ধমানের দিকেও বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, ভয়ঙ্কর তাপমাত্রা কিন্তু বুঝতেই পারছেন এরকম অবস্থা। এবারে দেখে নেবো যে বাইশ তারিখ, বাইশ তারিখেও ওই রকমই থাকবে। দেখুন বাইশ তারিখেও কিন্তু তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখানে বলছে আবহাওয়া দপ্তর। দীঘা, মন্দারমণি, কন্টা এগুলোতে আটত্রিশ থেকে উনচল্লিশ চল্লিশ, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জ্বলে পুড়ে কিন্তু সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, এমনই গরম। পশ্চিমের দিকে জেলাগুলিতে মানুষজন একদম গরমে পুরো ভ্যাপসা গরম, প্রবল গরম, তাপপ্রবাহ সব মিলেমিশে একদম সেই নাজেহাল অবস্থা এবং সেখানে যেন সেই সেদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, মানুষ কাজে বেরোতে পারছে না, দুপুরে ঘরে বসে থাকছে বাধ্য হয়ে, কী অবস্থা, এই রকমই অবস্থা রয়েছে। তেইশ তারিখেও কিন্তু তেতাল্লিশ ডিগ্রি মেদিনীপুরের দিকে থাকতে পারে, পুরুলিয়ার দিকে এক ডিগ্রি কমে মাত্র বিয়াল্লিশ ডিগ্রি থাকবে, বাকি অংশে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি ঘোরাফেরা করবে, অর্থাৎ এখনই কিন্তু তাপপ্রবাহ থেকে মুক্ত নয়। পঁচিশ তারিখ পর্যন্ত এরকম থাকবে, ছাব্বিশ তারিখ থেকে হয়তো সামান্য একটু তো পরিবর্তন হবে, হয়তো মাঝারি ধরনের তাপপ্রবাহ থাকতে পারে, এইটাই কিন্তু উঠে আসছে আবহাওয়া দপ্তরের খবর থেকে। এবারে দেখব বাকি কি খবর পাওয়া যাচ্ছে উইন্ডে থেকে। আপনাদের মতামত জানাবেন, কেমন গরম পাচ্ছেন জানাবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, বেশি করে জল খাবেন, সতর্ক থাকবেন।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আবহাওয়া পরিস্থিতি পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে থাকবে এবং প্রবল গরম থাকবে এমনটা আমরা পূর্বাভাস পেলাম এবং সেই রকমই দেখা যাচ্ছে। তবে এই যে জলীয় বাষ্প টানছে, এখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখানে রয়েছে অক্ষরেখা, এই অক্ষরেখা বরাবরই এদিকে যাচ্ছে, ফলে এই এলাকাগুলোর মধ্যে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং যার জন্য ওখানে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত, আসাম, অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অংশগুলিতে কিছু কিছু অংশে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে, কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা থাকবে। শনিবার বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, কিন্তু উপকূল তীরবর্তী কিছু অংশে একটু হালকা পাতলা মেঘ হতে পারে। কিন্তু দেখুন চুয়াল্লিশ ডিগ্রি খড়গপুরের দিকে দেখা যাচ্ছে, কলকাতা একচল্লিশ, পুরুলিয়ার দিকগুলোতে সব এই এলাকাটা পুরোটাই তেতাল্লিশ ডিগ্রি থাকবে, অর্থাৎ প্রচণ্ড গরম, কোনো বাঁচার আশা নেই আর কি, কোনো একদম নিস্তার নেই গরম থেকে, হাঁসফাঁস গরম, বুঝতে পারছেন। এবং একুশ তারিখের দিকে এই এলাকাগুলিতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের একদম উপকূল তীরবর্তী অঞ্চলগুলো যেহেতু জলীয় বাষ্প যাচ্ছে, ফলে দেখুন একটু টানছে, ফলে এই গরম হাওয়াকে কাজে লাগিয়ে দু এক জায়গাতে একটু মেঘলা মেঘলা হতে পারে, কিন্তু বৃষ্টিপাত হবে কেন কোনো গ্যারান্টি নেই। এবারে আমরা দেখব যে বাইশের পর, যেটা আবহাওয়া দপ্তর বলছে তেইশ তারিখে বৃষ্টিপাতের খবর, যেগুলো বলেছে মানে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই পাঁচটি জেলার কথা বলেছে। আমরা দেখে নিচ্ছি বাইশ তারিখের দিকে এতটা পর্যন্ত কিছুটা দেখুন এই যে জলীয় বাষ্প ঢোকায় এখানে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং এটা আমরা দেখছিলাম যে তেইশ তারিখের দিকে কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ছড়াতে পারে এবং বাংলাদেশের দিকেও, ত্রিপুরার দিকেও যেতে পারে। তো দেখো এরকমই রয়েছে। তাহলে এই যে এলাকাটা পুরোটা পাওয়া যাচ্ছে, যেটা ভালো করে দেখুন, এই যে পুরো এলাকাটা, এইখানে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে এবং এখানে কিন্তু তাপপ্রবাহটাও থাকবে, ওই দিনেও থাকবে এবং বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা দেখা যাচ্ছে, খড়গপুরের দিকে বিয়াল্লিশ দেখা যাচ্ছে, কিন্তু আবহাওয়া দপ্তর বলেছিল তেতাল্লিশ ডিগ্রি। আপাতত মেঘ হলে একটুখানি কমে যাবে, এক দুই দু ডিগ্রি কমতে পারে, কিন্তু গরম থেকে মুক্তি নেই। সকালের দিক থেকে গরমটা বোঝাই যাবে, কিন্তু হঠাৎ করে যদি মেঘ টেঘ উঠে বিকেলের দিকে আশেপাশে কিছুটা ঝড় বৃষ্টি টাইপের তৈরি হয়, তাহলে দেখা যাচ্ছে সম্ভাবনা রয়েছে মূলত পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কিছুটা সংলগ্ন বীরভূম এই এলাকার উপর দিয়ে একটু মেঘ যেতে পারে। যদি হয় তাহলে বাঁচোয়া, এবং তার সঙ্গে যদি ঝড় তৈরি হয় তাহলে তো কালবৈশাখী হতে পারে। সুতরাং এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম হয়ে কলকাতা, হাওড়া উপর দিয়ে এটা নদিয়া থেকে চব্বিশ পরগনার দিক পর্যন্ত বিস্তৃত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখনও পর্যন্ত এটা খুব বিরাট আকারের নয়, কিন্তু দেখুন ত্রিপুরার দিকে যেমন একটা বড় রকমের মেঘ দেখা যাচ্ছে, মানে বজ্রগর্ভ মেঘ হতে পারে, যেটা হয়তো বৃষ্টিপাত আনতে পারে বেশি টাইপের, এবং মেঘটাও হয়তো ভালো জোরালো থাকবে। কিন্তু এখানে দেখুন আংশিক পাতলা মেঘলা আকাশ হতে পারে, বেশি নয়। কিন্তু যাই হোক, যেটাই হবে, একটু যদি ছাওয়াও তৈরি হয় তাতেও কিছুটা তাপমাত্রা নামবে, যেটা তাপপ্রবাহ থেকে কিছুটা একটু একটুখানি আরাম দিতে পারে। বৃষ্টিটা হলে তো ভালো। কিন্তু দেখুন বৃষ্টিপাতে ফেললাম, কিন্তু কাজের কাজের বৃষ্টিপাত ব্যাপার দেখা যাচ্ছে না। মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছুটা পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বর্ধমান এবং মেদিনীপুরের দিকগুলোতে যাওয়ার একটা সম্ভাবনা বা চেষ্টা রয়েছে, কিন্তু এটা কতটা জোরালো হবে বোঝা যাচ্ছে না। যদি লোকাল মেঘ তৈরি করতে সক্ষম হয় তাহলে ঝড় বৃষ্টি হতে পারে, দু এক জায়গাতে হয়তো শিলাবৃষ্টি টাইপেরও হয়ে যেতে পারে। এইরকম করে রয়েছে দমকা ঝোড়ো হাওয়া সমেত। এই যে দেখুন, এগুলো যে কালবৈশাখী যে হবে না এমন কোনো নিশ্চয়তা নেই, কিন্তু হতেও পারে, এই সম্ভাবনাও থাকছে। কারণ যেভাবে গরমটা বেড়ে রয়েছে এবং একটু জলীয় বাষ্প বেড়ে যদি বজ্রগর্ভ মেঘ তৈরি করতে পারে, তাহলে পশ্চিমের দিকের এই এখানে যদি জোরালো মেঘ তৈরি হয় তাহলেই কিন্তু আমরা এখানে বৃষ্টিপাতের আশা করতে পারি। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সব দিকেই থাকবে তাপপ্রবাহ ওই দিনে, এবং তারই ফলে এটা যদি তৈরি হয় তাহলে সম্ভাবনা থাকছে। হয়তো আপডেট আরও একটু পাল্টাতে পারে, আরও দু একটা দিন গেলেই আবহাওয়া দপ্তর মোটামুটি বলতে পারবে যেখানে কালবৈশাখী ঝড় হবে কি হবে নাকি নর্মাল বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যেগুলো উপকূলের দিকে জেলাগুলিতে বলছে। যেহেতু জলীয় বাষ্প এদিক থেকে উপর দিকে উঠছে, ফলে এগুলোতে একটু মেঘ যদি হয় আর কি। কিন্তু উত্তর পূর্ব ভারতের মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের ভালো চান্স কিন্তু রয়েছে, ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, বজ্রগর্ভ মেঘও রয়েছে এবং এখানে বৃষ্টিপাতও মাঝারি থেকে মাঝারি ভারীও দু এক জায়গাতে নেমে যেতে পারে। ঢাকাতে তাপমাত্রা ওই সময়তে চল্লিশ ডিগ্রি পৌঁছে যাবে। চট্টগ্রামের দিকে বৃষ্টিপাতের কিছুটা সম্ভাবনা রয়েছে, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের পূর্ব দিক এবং ত্রিপুরার বিস্তীর্ণ অঞ্চলে এবং মেঘালয়, আসামের দিকে। উত্তরবঙ্গে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং সিকিম। বাকি অংশে মেঘ এগিয়ে গেলে তবেই হবে, না হলে পুরোটাই শুকনো শুকনোই থাকবে। সুতরাং শুকনো আবহাওয়ার সম্ভাবনাই বেশি এবং পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ দেখুন ওই উত্তর পূর্ব ভারত ছাড়া আর কোথাও কিন্তু এই ত্রিপুরার আশেপাশ ছাড়া কোথাও বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না। সুতরাং তাপমাত্রা সাতাশ তারিখের দিকেও আমরা দেখলাম যে ধানবাদের দিকে তেতাল্লিশ ডিগ্রি, মানে বুঝতে পারছেন যে মাস গোটা মাসটা চুয়াল্লিশ ডিগ্রি। আঠাশ তারিখে তো আরও নতুন পরিবর্তন দেখা যাচ্ছে, চুয়াল্লিশ ডিগ্রি ধানবাদ, খড়গপুর মানে মেদিনীপুর, কলকাতা বিয়াল্লিশ এবং মেহেরপুর থেকে শুরু করে বর্ধমানের মধ্যে, বর্ধমানেও বলছে চুয়াল্লিশ ডিগ্রি হতে পারে পূর্ব বর্ধমানে। ভাবুন মানে কতটা খতরনাক অবস্থা হতে চলেছে, মানে তাপপ্রবাহ একদম তছনছ করে দিতে পারে এরকম অবস্থা, মানুষের জীবনকে একদম কিভাবে কি বদল করছে, এটা একটা টানা তাপপ্রবাহের সতর্কতা দেখা যাচ্ছে। তো এই রয়েছে আপডেট, প্রত্যেকে শেয়ার করুন, সতর্ক করুন। এখন কিন্তু বড় খবর নেই যে একটা আরাম দেবে, কিন্তু তীব্র তাপপ্রবাহ এবং তাপপ্রবাহের মধ্যেই থাকবে দক্ষিণবঙ্গ সহ এদিকে জেলাগুলি। তবে উত্তর পূর্ব ভারত এখন তাপপ্রবাহ থাকবে না, একটু কমের দিকে থাকবে, মোটামুটি ঠিকই থাকবে, কিন্তু মাঝে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এইটাই আপাতত সিস্টেম রয়েছে, বড় সিস্টেম নেই যেখানে কিছু বৃষ্টিপাত দিতে পারে। ধন্যবাদ।